সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি দুটি আবেদনপত্র। একটি হচ্ছে বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন, এবং আরেকটি হচ্ছে এই বছর যারা এসএসসিতে পাশ করেছো তাদের হচ্ছে কলেজে ভর্তি হওয়ার জন্য প্রশংসাপত্রের প্রয়োজন হয়। ওই প্রশংসাপত্রগুলো আমরা কিভাবে পাবো বা কিভাবে হচ্ছে আমরা লিখতে হয়, এইটা হচ্ছে তোমাদের অনেকেরই খুব প্রয়োজন। এটা হচ্ছে আমরা আজকে তোমাদের জন্য লিখে দেখাবো। তো বিদ্যালয়ে বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি চেয়ে আবেদন। তারিখ হচ্ছে আমি এই তারিখটা ব্যবহার করেছি, তোমরা যে তারিখে লিখবে ওই তারিখটা ব্যবহার করবে। বরাবর প্রধান শিক্ষক, দিনাজপুর জেলা স্কুল, দিনাজপুর। বিষয় বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি চেয়ে আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমরা আপনার বিদ্যালয়ের সকল শিক্ষার্থী একটি ঐক্যমতে পৌঁছেছি। যেহেতু বর্তমান যুগ হচ্ছে বিজ্ঞানের যুগ, সেহেতু আমাদের বিজ্ঞান চর্চার জন্য একটি বিজ্ঞান ক্লাব গঠনের প্রয়োজন। বিজ্ঞান ক্লাব প্রতিষ্ঠা করে আমরা বিজ্ঞান চর্চার সুফল লাভ করতে পারব। তাছাড়া বিজ্ঞানের বিষয়ে বিভিন্ন প্রবন্ধ, নিবন্ধন, পত্রিকা ও ক্লাব থেকেও প্রকাশ করা যাবে। অর্থাৎ বিজ্ঞান ক্লাব গঠন করলে আমাদের সকলেরই বিজ্ঞান বিষয়ে জ্ঞানের পরিধি আরও বেড়ে যাবে। তো এই এতটুকু বিষয় লেখার পরে অতএব বিনীত প্রার্থনা এই যে বা বিনীত নিবেদন এই যে আমাদের প্রস্তাবটি যথাযোগ্য বিবেচনা করে একটি বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি প্রদানে বাধিত করবেন। তো যেহেতু এটা আমাদের প্রোগ্রাম, অর্থাৎ আমরা সবাই লিখতেছি এটাতে, তখন আমরা লিখব হচ্ছে আপনার একান্ত অনুগত দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, অর্থাৎ সকলের পক্ষ থেকে আমরা দশম শ্রেণীর শিক্ষার্থীরা লিখছি, ময়মনসিংহ জেলা স্কুল, ময়মনসিংহ। তো এটা কিন্তু খুব সহজেই তোমরা লিখতে পারবে। এবং আরেকটি যেটি তোমাদের জন্য আবেদনপত্র লিখেছি সেটি হচ্ছে প্রশংসাপত্রের জন্য আবেদন। 1 আগস্ট 2025, বরাবর অধ্যক্ষ, Notre Dame school and college. তোমরা যে স্কুলে পড়বে ওই স্কুল অ্যান্ড কলেজের নাম লিখবে। বিষয় প্রশংসাপত্রের জন্য আবেদন। তো এটা হচ্ছে একটু তোমাদের ভালোভাবে খেয়াল করতে হবে। জনাব, সবিনয়ে নিবেদন এই যে আমি আপনার কলেজের একজন নিয়মিত প্রার্থী হিসেবে 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মানবিক বিভাগ থেকে অংশগ্রহণ করে জিপিএ 5 পেয়েছি। এখন এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এখন তোমাদের যদি মাধ্যমিক পরীক্ষা হয় তাহলে তোমরা এই যে কলেজের যে জায়গাটি আছে এই জায়গায় লিখবে হচ্ছে স্কুল, এবং হচ্ছে এই উচ্চ মাধ্যমিকের জায়গায় লিখবে হচ্ছে মাধ্যমিক। তাহলে হচ্ছে একই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা হচ্ছে কলেজ এবং স্কুলের জন্য আলাদা আলাদা করে তোমাদের আর দুইটা শিখা লাগছে না, একটা দিয়ে তোমাদের হয়ে যাবে। তারপরে লিখবে আমার কলেজে আমার রোল নম্বর ছিল 175, সেম একইভাবে স্কুলে তোমার রোল নম্বর কোথায় ছিল, শাখা কোনটা ছিল, কোন বিভাগে ছিল, এগুলো লিখবে। এখানে যেমন লিখেছে মানবিক বিভাগে, তুমি যদি বিজ্ঞান বিভাগ হয়ে থাকো তাহলে বিজ্ঞান বিভাগ লিখবে। এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রোল ছিল কত, এরকম এই যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যেটি আছে ওটি তুমি দেওয়ার চেষ্টা করবে। এবং মানবিক শিক্ষাবর্ষে থেকে 2023-24 সেশন ছিল, ওই সেশনে বোর্ড যেহেতু আমি নটরডেম কলেজ দিয়েছি, এটা হচ্ছে ঢাকা বোর্ড। তোমাদের যে স্কুল বা কলেজটি যে বোর্ডে তোমরা হচ্ছে এটা লিখবে, ওটা লেখার পরে লিখবে একটি চাকরির মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য প্রশংসাপত্রের প্রয়োজন। আর যারা হচ্ছে মাধ্যমিক পাশ করেছো তারা লিখবে হচ্ছে যে উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার জন্য একটি প্রশংসাপত্রের প্রয়োজন। অতএব মহোদয় সমীপে আবেদন, ফাইনাল পরীক্ষার ফলাফল ও কলেজ জীবনে আচরণের ভিত্তিতে একটি প্রশংসাপত্র প্রদান পূর্বক উক্ত চাকরির মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দানে আমাকে বাধিত করবেন। তার মানে তোমরা কি বিষয়টি বুঝতে পেরেছো? যখন হচ্ছে তোমাদের কলেজ চাইবে তখন হচ্ছে তোমরা এখানে কলেজ দিবে, যখন এখানে স্কুলে লিখবে তখন এখানে স্কুল লিখবে, এবং এখানে যখন স্কুল লিখবে তখন এখানে হবে মাধ্যমিক, এবং এখানে হচ্ছে ক্লাসের রোল রেজি যা আছে তাই লিখবে। লেখার পরে হচ্ছে লিখবে তখন হচ্ছে আপনার একান্ত বাধ্যগত আওয়াল হোসেন, বিভাগ মানবিক, শিক্ষাবর্ষ হচ্ছে 22 আর 23-24। কারণ হচ্ছে তুমি এখানে হচ্ছে আগে তুমি দিয়ে দিয়েছো রোল নাম্বার, রেজি নাম্বার কত, কাজেই হচ্ছে তোমার আর এক্সট্রা করে এটা লেখা লাগবে না। তো আশা করি শিক্ষার্থীরা তোমাদের এই যে আবেদনপত্রটি আছে প্রশংসাপত্রের জন্য আবেদন, এটা হচ্ছে অনেক বেশি পরিমাণে তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, এটা অনেকবারই পরীক্ষায় এসেছে। তোমরা এটা যদি বাসায় বেশি বেশি করে ট্রাই করো তোমরা খুব সহজে এটা হচ্ছে লিখতে পারবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আজকে তোমাদেরকে।